ওনার স্ত্রী পার্বতী তার তান্ত্রিক শক্তি ব্যবহার করে তিনি একটি শিশুর আকৃতি বানিয়ে তাতে প্রাণ সঞ্চার করলেন। আর শিব কোথাও একটা থেকে হাজির হলেন। ওনার তলোয়ারের একটা খোঁচায় শিশুটির মাথা কেটে ফেললেন। এবার ওনাকে শিশুটির প্রাণ ফেরাতেই হবে। তখন চারিদিকে খুঁজলেন, তাদের দেহে হাড় থাকত না, আর তারা এমন ভাষায় কথা বলতো যা কেউ বুঝতে পারত না, কারণ ওনার মানুষের মাথা ছিল না। উনি চূড়ান্ত মেধাবী ছিলেন। তো মানস সরোবর এটা তাৎপর্যপূর্ণ, কারণ এটা কালচারালি তাৎপর্যপূর্ণ, কারণ যখনই শিব, উনি একটু ভবঘুরে প্রকৃতির গৃহস্থ, যখন তখন চলে যান, তাই ওনার স্ত্রী পার্বতী কৈলাসে থাকার জায়গায় মানস সরোবরে থাকতেন, কারণ ওখানটা বরফে ঢাকা। তিনি এখানে আসতেন, ঠান্ডা হলেও জলটুকু পেতেন, তাই তিনি বেশিরভাগ সময় এখানেই থাকতেন। ফলে ওখানের চেয়ে এখানেই বেশি সময় কাটাতেন। তাই অনেক কিছু এখানে ঘটেছিল। একটা অন্যতম ঘটনা হল গণপতির জন্ম এখানেই হয়েছিল। দেখুন, ওনার মাথাটা হাতির নয়, উনি গণপতি। গণ মানে যে গণেরা শিবের সঙ্গী সাথী ছিলেন। সাধারণত তাদের বর্ণনায় বলা হয় তারা বিকৃত, উদ্ভট, অদ্ভুত মানুষ ছিলেন। মানুষ নয়, জীব বা প্রাণী বলা ভালো। তাদের মানুষের আকার ছিল না, তারা অদ্ভুত আকারের হতো। আর তাদের অঙ্গপ্রত্যঙ্গ বা হাড়গোড় ছিল না, হাড়হীন অঙ্গপ্রত্যঙ্গ তাদের। আর তারা এমন ভাষায় কথা বলতো যা কেউ বুঝতে পারত না। তারা অদ্ভুত আওয়াজ করে কথা বলতো, আর তাদের দেখে সবসময় মাতাল বলে মনে হতো, বা অন্তত সেই রকমই আচরণ তারা করতেন। তো তাদের বলা হতো ঘানা বা গণ, আর তারা ছিলেন শিবের স্থায়ী সঙ্গী সাথী, সব সময় তার সঙ্গে থাকতেন। অনেকেই এসেছে গেছে, কিন্তু তারা সবসময় সঙ্গে থাকতেন। তো শিব যখন চলে যান, এমন এক সময় উনি চলে গেছিলেন বারো বছরের জন্যে। এর জন্যে অনেক সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা দিই যে কেন উনি বারো বছরের জন্যেই গেছিলেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যখন উনি যেতেন বারো বছরের জন্যেই যেতেন। তো একবার এইরকম যাওয়ার পর এগারো বারো বছর পর উনি ফিরে এলেন। পার্বতী এখানে এই হ্রদের তীরে বসে আছেন। আমি চাই আপনারা কল্পনা করুন, ধরুন আপনি একা মহিলা মানস সরোবর হ্রদের তীরে বসে আছেন, চারিদিকে কিচ্ছু নেই। উনি একটা সন্তান চান। উনি সন্তান নিতে পারতেন না, কারণ শিবের বীর্য মনুষ্য প্রজাতির ছিল না।
তাই স্পষ্টতই শিবের সঙ্গে উনি সন্তান পেতে পারতেন না। তবে শিবের সঙ্গে থাকাকালীন ঠিক আছে, কিন্তু দীর্ঘকাল সম্পূর্ণ একা থাকার সময় ওনার মাতৃসত্তা ব্যাকুল হতো, আর উনি একটা সন্তানের সঙ্গ পেতে চাইতেন। তাই একদিন উনি নিজের ওপর আপাদমস্তক চন্দনের প্রলেপ লাগালেন। কিছু সময় অপেক্ষা করলেন, তারপর সমস্ত চন্দনের প্রলেপটা তুলে ফেললেন। যখন এইরকম করেন তখন আপনার ত্বকের কিছু পরিমাণ কোষও সেটার সঙ্গে বেরিয়ে আসে। এটাকে কাজে লাগিয়ে ওনার তান্ত্রিক শক্তির বলে উনি একটা শিশুর আকার বানিয়ে তাতে প্রাণ সঞ্চার করলেন। একটা ফুটফুটে ছোট্ট শিশু আবির্ভূত হল, আর উনি সেই শিশুটিকে পেয়ে খুব খুশি ছিলেন। শিশুটিও বড় হতে লাগলো, শুধুই ওনারা দুজন, আর কেউ নেই। তারপর কোথাও একটা থেকে শিব হাজির হলেন, কেউ জানে না উনি কোথায় যান। উনি আর ওনার বন্ধুবান্ধব উপস্থিত হলেন, সবাই একেবারে মাতাল আর খুশি। তা উনি স্ত্রীকে দেখতে এসেছেন, উনি এইরকমই। আর পার্বতী সেই সময় স্নান করতে যাচ্ছিলেন, তাই তিনি একটা ছোট্ট ঘেরাটোপ বানিয়ে ছেলেকে পাহারা দিতে বললেন, কেউ যাতে সেদিকে না আসে। তো ছেলে এই কর্মভারকে খুবই, সে নিজের মায়ের প্রহরী হিসেবে খুব গর্বিত, তাই হাতে একটা বর্ষা নিয়ে সে পায়চারি করছে। সে সমস্যা খুঁজছে, সে চায় কেউ যেন আসে আর সে তাকে লড়ে আটকাবে। সে নিজের মায়ের সেবায় আসতে ব্যাকুল। তখন সে সেই অবস্থায়। আর শিবও তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হলেন। তো তিনি নিজের স্ত্রীকে দেখতে চান, তাই সেদিকেই আসছেন। আর ছেলেটি তাকে থামিয়ে প্রশ্ন করল, আপনি কে? শিব তো তখন, তুই কে আমাকে জিজ্ঞেস করার? তখন তলোয়ারের একটা খোঁচায় শিশুটির মাথা উড়িয়ে দিলেন আর পার্বতীর সঙ্গে দেখা করতে চললেন। উনি বারো বছর পরে স্ত্রীর সঙ্গে দেখা করতে পেরে খুব খুশি, কিন্তু স্ত্রী দেখলেন তার তলোয়ারের রক্ত, আর উনি চেঁচিয়ে উঠলেন। তারপর শিবের অবস্থা বুঝতেই পারছেন। এবার উনি জানেন না উনি কি করবেন। উনি ভেবেছিলেন বারো বছর পর কোথায় দারুণ একটা আপ্যায়ন পাবেন। উল্টে পার্বতী ওনার ওপর ক্রোধে আগুন। পার্বতী বললেন, আপনাকে ওর প্রাণ ফেরাতেই হবে। শিব বললেন, তা তো সম্ভব নয়, ওর মাথা কাটা হয়ে গেছে আর ও শেষ। আমি ওসব কিছু জানি না, আমি ওকে আবার জীবিত চাই। এখন স্ত্রীকে ফেরাতে ওনাকে এই শিশুটির প্রাণ ফেরাতেই হবে। তাই চারপাশে দেখলেন গণেরা, তারা সবাই সেখানে কি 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 করছে। তো উনি চারিদিকে দেখলেন, আর গণদের যে লিডার শিবের থেকে সব জানার পর বললেন, ঠিক আছে। তাই শিব তার মাথাটা কেটে শিশুটির শরীরে বসিয়ে দিলেন। প্রথম হেড ট্রান্সপ্ল্যান্ট।
তো এখন ছেলেটির দেহ ছিল মানুষের, কিন্তু মাথাটা গণের, তাও আবার গণেদের প্রধানের মাথা। আর ওনার মাথায় হাড়হীন একটা প্রত্যঙ্গ ছিল, হাড়হীন প্রত্যঙ্গ। তো এইভাবেই তিনি হয়ে উঠলেন গণপতি, মানে গণেদের প্রধান। সময়ের ইতিহাসে কোনোভাবে শিবকাশী ক্যালেন্ডারের আর্টিস্টরা তামিলনাড়ুতে, যেহেতু ওনারা কখনো ঘানা দেখেনি, কিন্তু চারিদিকে অনেক হাতি ছিল, হাড়হীন প্রত্যঙ্গ মানে তারা হাতির সুরের বাইরে আর ভাবতেই পারেনি। তাই ধীরে ধীরে মাথাটা হাতির করে ফেললেন। তারা যাই করুক, আজও সবাই তাকে গণপতিই বলে, কেউ ওনাকে গজপতি বলেন না। ঠিক আছে, কেউ কেউ আজকাল ওনাকে গজপতি নামে ডেকে গান টানও লিখছেন, কিন্তু গজপতি ওনার নাম নয়। সবাই ওনাকে গণেশ গণপতি নামে ডাকেন, কারণ উনি গণেশই, উনি গণপতি, তিনি গণেদের রাজা বা লিডার বা প্রধান। যেহেতু ওনার মাথাটা মানুষের ছিল না, উনি চূড়ান্তভাবে মেধাবী ছিলেন। এই চূড়ান্ত স্তরের বুদ্ধিমত্তার দরুন উনি নিজের জীবনে কোনো কিছুকেই বাধা হতে দেননি। জীবনে সব বাধাই দূর করা সম্ভব যদি আপনার প্রয়োজনীয় বুদ্ধিমত্তা থাকে, তাই না? তো এটাই তিনি প্রমাণ করেছিলেন। তাই ওনাকে বলা হয় বিঘ্নেশ্বর, কারণ উনি বিঘ্ন শেষ করেছিলেন, আর ওনার বুদ্ধিমত্তা সেই স্তরেরই। ওনার শাস্ত্র লেখার কথা হয়তো শুনেছেন, উনি ব্যাসদেবকে বলেছিলেন, তোমাকে না থেমে বলে যেতে হবে, তুমি থামলে আমিও লেখা থামিয়ে চলে যাব, কারণ না হলে তোমার সঙ্গে বোর হয়ে যাব। ওনার সেই স্তরের বুদ্ধিমত্তা। গণেশ চতুর্থী মানে পেট পুজো করা নয়, বরং মস্তিষ্কের বিকাশ সাধন করা, কারণ উনি ওনার মস্তিষ্কের জন্যই পরিচিত, পেটের জন্য নয়। কিন্তু আজকে আমরা আমাদের ছোট ছেলে মেয়েদের এটাই শেখাচ্ছি যে উনি বিখ্যাত ওনার বিরাট পেটের জন্যে, কিন্তু ব্রেনের জন্যে নয়। উনি আসলে ওনার মহান মস্তিষ্কের জন্যই সুখ্যাত। তাই গণেশ চতুর্থী হওয়া উচিত মহান মস্তিষ্ক গড়ার দিন, পেট পুজোর নয়, তাই না?